আমরা যাতে আমাদের অধিকারটুকু বাস্তবায়ন করতে পারি। এদেশের মানুষ যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন আগামীর বাংলাদেশ শুধুমাত্র একটি রাজনৈতিক দলের বাংলাদেশ হবে, এটি কখনই তিনি বাস্তবায়ন করতে পারবেন না। আমরা যদি ক্ষমতায় আসি তাহলে উনি বলেছেন তোমাদেরকে এলাকার মানুষের জন্য কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, যা কিছু নয় ন্যায়, যা কিছু কল্যাণকর তার সাথে সম্পৃক্ত থাকতে হবে। আমরা আগামী দিনে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের সকল নাগরিক বলতে পারে এদেশ আমার, এদেশের পতাকা আমার, এই মানচিত্র আমার, আমি এদেশের নাগরিক, আমি আমার আমি আমার কর্মের মাধ্যমে আমি আমার স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়ন করব। আমরা সেই স্বপ্নের বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য আমাদের চেয়ারম্যান পরিকল্পনা নিয়ে এসেছেন। সেই পরিকল্পনায় সকলের অংশগ্রহণ করার জন্য আমরা প্রতিটি ধাপে ধাপে আমাদের সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে চাই। আর সেই কাজগুলি আমরা যদি আগামীর বাংলাদেশকে আমাদের মতো করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য গড়ে তুলতে চাই, তাহলে সকলের অংশগ্রহণ প্রয়োজন। শুধুমাত্র একটি রাজনৈতিক দলের মাধ্যমে এটি করা সম্ভব না। তাই আমরা আগামী বারো তারিখ আপনাদের যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা চাই আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আপনাদের অধিকারটি বাস্তবায়ন করুন। আপনারা সকলেই নিজেরা ভোট কেন্দ্রে যান, আপনাদের আত্মীয় স্বজনদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যান, পরিবারকে ভোট কেন্দ্রে নিয়ে যান, আশেপাশে যারা আছেন সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যান। এই কারণেই বলছি যে আপনি যখন ভোট দিয়ে আপনার প্রতিনিধি নির্বাচিত করবেন, তখন সেই প্রতিনিধি আপনার কাছে জবাবদিহিতার মধ্যে থাকবে। আর ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, আমি জনপ্রতিনিধি হতে চাই, নেতা হতে চাই না। আমি আমার জনগণের সাথে আমার জবাবদিহিতার মধ্যেই থাকতে চাই। জনগণ যাতে এলাকার যারা এই এলাকাকে ঢাকা নয়কে সবাই যাতে বলতে পারে ঢাকা নয় আমার, ঢাকা নয় আপনার, ঢাকা নয় আমরা সকল সমান অধিকারে আমরা সবাই মিলে এই ঢাকা নয়কে গড়ে তুলছি, সেই কাজটুকু আমরা ইনশাল্লাহ করতে চাই আপনাদেরকে নিয়ে। আমরা আমাদের এই দেশের জন্য, এই দলের জন্য, এই জুলাই আগস্টে, জুলাই গণ অভ্যুত্থানে এবং শহীদ শরীফ ওসমান হাদি তারা যে রক্ত দিয়েছে, তার রক্তের সাথে আমরা ইমানদারিত্বের সাথে কাজ করতে চাই। আমরা তাদের রক্তের ঋণ শোধ করতে চাই, তাদের স্বপ্নগুলি বাস্তবায়ন করতে চাই। আমরা একটি সুন্দর ভবিষ্যৎ চাই, আমরা একটি সুন্দর প্রজন্ম চাই, আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই। আমরা ঢাকা নয় যারা বসবাস করি, আমাদের এই ঢাকা নয়, আমরা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে সবচেয়ে অবহেলিত একটি, আমাদের এই জনপদের নাম হচ্ছে ঢাকা নয়। এখানে পাঁচটি ওয়ার্ড এই এলাকায় নতুনভাবে সম্পৃক্ত হয়েছে, যেখানে রাস্তা নাই, ব্রিজ নাই, জলাবদ্ধতার সমস্যা রয়েছে, সেখানে অনেক উন্নয়নের ছোঁয়া লাগেনি। এই এলাকার মানুষ একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর এই রাস্তায়, এই বিশেষ করে এই ওয়ার্ডগুলি যদি আপনারা কখনো যান, পঁচাত্তর নম্বর ওয়ার্ড, আজকেও আমি যেটি এখনও যাব, আবার আজকে সকাল থেকে ঘুরেছি, প্রতিটি অলিতে গলিতে অনেক উন্নয়ন প্রয়োজন। এখনও ওইখানে বাঁশের সাঁকো আছে, সেই সাঁকো ছোট সাঁকো না, একটা সাঁকোর দৈর্ঘ্য হচ্ছে প্রায় তিনশো হাত, চারশো হাত, এত বড় বড় সাঁকো রয়েছে এই সিটি কর্পোরেশন এলাকার। তারা কিন্তু ট্যাক্স দেয়, তাদেরকে সিটি কর্পোরেশনের ট্যাক্স দিতে হয়, কিন্তু তারা না কোনো নাগরিক সুবিধা পায় না। তাই সুতরাং আগামী দিনে ঢাকা নয়কে আমরা আমাদের স্বল্প সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে জনগণের মতামত নিয়ে আমরা আমাদের এলাকাকে গড়তে চাই, এবং সেই এলাকা যদি আমরা গড়তে চাই, ঢাকা নয়কে যারা ভালোবাসে আমাদেরকে একত্রিত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে ইনশাল্লাহ। আজকে আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা যে আমাকে আমার জন্য এখানে উপস্থিত হয়ে এতক্ষণ বসে আছেন, এই জন্য আমি আপনাদের এই ভালোবাসার কাছে অনেক অনেক ঋণী, এবং আপনাদের এই ভালোবাসার ঋণ আমরা আমাদের কর্মের মাধ্যমে ইনশাল্লাহ পরিশোধ করার চেষ্টা করব। সর্বোচ্চ ত্যাগটুকু দিয়ে, সর্বোচ্চ পরিশ্রম দিয়ে ইনশাল্লাহ আমরা সে কাজ বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর অনেকেই আমার জন্য বসেছিলেন। আসলে আমি একটি আমাদের বৌদ্ধ মন্দিরে আমাদের প্রায় চারশো সাড়ে চারশো আমাদের কলেজের এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ছিল, সেখানে একটি অনুষ্ঠান ছিল, ইয়ুথ ভয়েস নামে একটি অনুষ্ঠান, সেখানে থাকতে হয়েছিল। তাদের থেকে ছুটে আসতে অনেক সময় লেগেছে, এই কারণে আপনাদেরকে বসে থাকতে হয়েছে। আমি আপনাদের ভাই, ভাই হিসাবে এক ভাই আরেক ভাই, বোন ভাইকে ক্ষমা করে দিবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমার জন্য আপনারা ক্ষমা করে দিবেন, আসতে সময় মতো আসতে পারিনি। ইনশাল্লাহ এই কাজটি যাতে আমি সময় মতো আসার চেষ্টা করি সব সময়, এই কাজটি যাতে আর আমাকে দিয়ে কখনো না হয়, আপনারা সেই জন্য আজকের মতো ক্ষমা করে দিবেন। আর বক্তব্য বাড়াবো না। এখানে আপনারা একটি কথা সবসময় ঘুরে ফিরে আসছে, বন্ধু। বন্ধু আছে, বন্ধু হচ্ছে অনেক বড় একটা শব্দ, ছোট শব্দ, কিন্তু এর বিস্তৃতি আমার মনে হয় পৃথিবী সমান। আমরা আমাদের